Hello students, welcome to the Edu-Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ইতিমধ্যে তোমরা জানো যে WBSSC Group C Group D notification কিন্তু বেরিয়ে গেছিল এবং ফর্ম ফিল আপ কিন্তু চলছিল। তারই মধ্যে কিন্তু বারবার করে আমাদের কাছে আপডেট আসছিল যে সার্ভারে কিন্তু প্রবলেম চলছে এবং ফর্ম ফিল আপ করতে পারছে না, অনেক সময় লগ ইন করতে পারছে না বা পেমেন্ট করার সময়ও কিন্তু সমস্যা হচ্ছিল। তো এই মুহূর্তে আসার খবর যেটা, যে WBSSC পর্ষদ কিন্তু WBSSC commission কিন্তু স্কুল সার্ভিস কমিশন কিন্তু ডেট কিন্তু এক্সটেন্ড করেছে, তার অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু দিয়ে দিয়েছে। আজকে 1 তারিখ, ডিসেম্বর মাসের 1 তারিখ একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিয়েছে। অর্থাৎ যারা যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করছিলে তারা কিন্তু ডেটটা এক্সটেন্ড হলো, অর্থাৎ 3 তারিখ পর্যন্ত কিন্তু ডেট ছিল, সেই ডেট কিন্তু এখন এক্সটেন্ড হয়ে হয়েছে 8 তারিখ পর্যন্ত। অর্থাৎ আজকে সোমবার, আগামী সোমবার পর্যন্ত বিকেল 5টা 59 পর্যন্ত কিন্তু ফিজ বলো পেমেন্ট যা সমস্ত কিন্তু সেগুলো কিন্তু রাত্রির 11টা 59 পর্যন্ত কিন্তু করা যাবে। অর্থাৎ ফর্ম ফিল আপটা করতে পারবে 5টা 59 পর্যন্ত, বাট ফিজ সংক্রান্ত যা যা কিছু সেগুলো কিন্তু রাত্রির 11টা বেজে 59 পর্যন্ত, অর্থাৎ 12টা বাজার 1 মিনিট আগে পর্যন্ত কিন্তু সমস্ত কিছু করতে পারবে। তো এটা কিন্তু তোমাদের কাছে একটা খুব ভালো অপরচুনিটি, যারা কোনো কারণে মিস করে গেছিলে, যে বিভিন্ন কারণের জন্য করবো করবো করে করা হয়ে ওঠেনি এবং শেষ মুহূর্তে করতে এসে আটকে গেছিলে, তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা সুযোগ কিন্তু আরো একবার থাকছে। তো এটা বাদ দিয়ে ফর্ম ফিল আপ যখন শুরু হয়ে গেছে, পরীক্ষা তো অবশ্যই হবে। তো এই সংক্রান্ত একটুখানি ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দিই। সেটা হচ্ছে কি, আমাদের edu-Hub Bangla কিন্তু WBSSC Group C Group D কিন্তু নতুন একটা ক্লাস আবার শুরু হয়েছে, সেটা কিন্তু এই সপ্তাহ থেকে, আজকে সোমবার থেকে কিন্তু শুরু হয়েছে। লাস্ট উইক একটা জাস্ট ইন্ট্রোডাকশন সেশন হয়েছিল, আজকে থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে আমাদের। এটা কিন্তু আমাদের 3 নম্বর ব্যাচ, এটা কিন্তু আমাদের 3 নম্বর ব্যাচ। এই 3 নম্বর ব্যাচে কিন্তু আমাদের অ্যাডমিশন চলছে। আমাদের গুগল মিট এবং আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপে কিন্তু মিলিয়ে আমাদের ক্লাস হবে। কি কি পাবে এবং ক্লাসের ফিস কত রয়েছে, টোটাল এই ব্যাচটার ফিস রয়েছে 999 টাকা। কি কি পাবে দেখো, একদম পুরো শিডিউল অনুযায়ী তোমাদেরকে পুরো কিন্তু লিস্ট দেখিয়ে দিচ্ছি যে কি কি ভাবে ক্লাস হবে। স্ট্যাটিক জিকের কিন্তু টোটাল স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলে তোমাদের টোটাল 4টে ক্লাস রয়েছে। ডিসেম্বর মাসের 7 তারিখ এবং 14 তারিখ এবং জানুয়ারি মাসের পরীক্ষা ঠিক আগে আগে 4 তারিখ এবং 11 তারিখ তোমাদের 4টে ক্লাস রয়েছে। এরপর তোমাদের রিজনিং ক্লাস রয়েছে। রিজনিং ক্লাসে তোমরা 6টা রিজনিং ক্লাস পাবে। প্রত্যেক সপ্তাহের বুধবার করে দুপুর 12টা থেকে তোমাদের ক্লাস থাকছে। 3 তারিখ, 10 তারিখ, 17 তারিখ, 24 তারিখ, 7 তারিখ এবং 14 তারিখ। অর্থাৎ এই ক্লাসগুলো কিন্তু তোমরা রিজনিং এর জন্য পাবে। জানো প্রত্যেকে যে রিজনিং কিন্তু একটা নতুন অ্যাড করেছে এবং সেখানে কিন্তু খুব ইন্টারেস্টিং কিছু টপিক আছে, সেই টপিকগুলো নিয়েই কিন্তু ক্লাসে থাকছে।
নেক্সট আমাদের থাকছে ম্যাথ ক্লাস। ম্যাথের জাস্ট একটা ইন্ট্রোডাক্টরি সেশন হয়েছে লাস্ট উইক 18 তারিখ, তার আগের উইকে লাস্ট উইক 18 তারিখ ক্লাস হয়েছে, জাস্ট একটা ইন্ট্রোডাক্টরি সেশন। ম্যাথের কিন্তু এখনো 7টা ক্লাস রয়েছে এবং সেই ক্লাসের টাইমিং গুলো থাকছে আগামীকাল দুপুরবেলা 12টা থেকে, প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার 12টা থেকে। সপ্তাহে কিন্তু 7 দিন ক্লাস থাকছে। I repeat, সপ্তাহে 7 দিন, কারণ পরীক্ষার যেহেতু বেশি সময় বাকি নেই, পরীক্ষায় কিন্তু মাত্র হাতে গোনা 1 থেকে 1.5 মাস মতো সময় আছে, সেই কারণের জন্য কিন্তু প্রত্যেক দিনই ক্লাস দেওয়া হয়েছে। আর নেক্সট জেনারেল স্টাডিজ। আচ্ছা, জেনারেল স্টাডিজটাকে আমরা তিনটে পার্টে আমরা ভাগ করে দিয়েছি। একটা সায়েন্সের পার্টটাকে সায়েন্স, তার সঙ্গে কম্পিউটার, তার সঙ্গে হচ্ছে গিয়ে ইনোভেশন, এই পার্টগুলোকে আমরা আলাদা রেখেছি। ন্যাশনাল এডুকেশন পলিসি এই পার্টটাকে আলাদা, এবং হিস্ট্রি জিওগ্রাফি যে আরেকটা পার্ট আছে সেই পার্টটাকে আমরা আলাদা রেখেছি। তো এই যে পার্টটা আছে সায়েন্সের, যেখানে অমিত স্যার তোমাদের 6টা ক্লাস নেবে আগামী সপ্তাহে, এই সপ্তাহের 6 তারিখ থেকে, অর্থাৎ শনিবার দিন বিকেল 4টে থেকে কিন্তু তোমাদের ক্লাস আছে। শনিবার, সোমবার এবং মঙ্গলবার মিলিয়ে মিশিয়ে তোমাদের ক্লাস আছে, কারণ বুঝতেই পারছো হিউজ পরিমাণে প্রেশার, প্রেশার কিন্তু নিতে হবে, প্রেশার না নিলে কিন্তু এক্সাম কিন্তু পাস করতে পারবে না। এখনো পর্যন্ত কিন্তু প্রায় 8 লাখ থেকে 10 লাখে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেছে। তো এইটা থাকছে তোমাদের সায়েন্সের 6টা ক্লাস। এরপর ইংরাজির ক্লাস, ইংরাজির আজকে জাস্ট একটা ইন্ট্রোডাকশন সেশন হয়েছে। একই রকম ভাবে কালকে দুপুরবেলা, সরি কালকে সকালবেলা 11টা থেকে কিন্তু তোমাদের ইংরেজি ক্লাস হয়েছে এবং প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে কিন্তু তোমাদের ইংরেজি ক্লাস থাকবে। ইংরেজি ক্লাস তোমরা টোটাল 8টা ইংরেজি ক্লাস পাবে। আজকে একটা হয়েছে ইন্ট্রোডাকশন সেশন, আরো 7টা ক্লাস কিন্তু তোমাদের বাকি রয়েছে। এরপর থাকছে আমাদের জেনারেল স্টাডিজের ক্লাস। জেনারেল স্টাডিজের একটা ইন্ট্রোডাকশন সেশন শুধুমাত্র হয়েছে 27 তারিখ যেটা। এরপর এই পার্টটা তোমাদের জন্য থাকছে কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি এবং তার সঙ্গে সঙ্গে NEP 2020 এবং তার সঙ্গে সঙ্গে পলিটি ইকোনমির কিছু কিছু ইম্পর্টেন্ট পার্ট যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। এখানে তোমরা টোটাল পাচ্ছ 8টা ক্লাস প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার রবিবার কিন্তু মিলিয়ে মিশিয়ে কিন্তু তোমাদের ক্লাস থাকছে একদম পরীক্ষার আগে পর্যন্ত 15 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা ক্লাস পাচ্ছ। এরপর থাকছে আমাদের জেনারেল স্টাডিজ পার্ট 3, অর্থাৎ history, Indian national movement, polity, এই যে পার্টগুলো আছে, জিওগ্রাফি, এই পার্টটা থেকে তোমরা টোটাল পাচ্ছ 7টা ক্লাস। এখান থেকে প্রত্যেক শনিবার বিকেল 4টের সময় কিন্তু তোমাদের এই ক্লাসগুলো থাকছে। ক্লাস নেবেন কে? গৌতম স্যার, গুগল মিট এবং আমাদের যে এডুহাব যে অ্যাপ আছে সেই অ্যাপ দিয়ে। তো এই হচ্ছে কি টোটাল সেশন, টোটাল ডিসকাশন। আশা করছি বুঝতেই পারছো কতটা ফ্রুটফুল হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু আমরা অফলাইন অ্যাডমিশন আমাদের কিন্তু বন্ধ করেছি, কারণ এই মুহূর্তে আমরা অফলাইনে কোনো কিছু আর আনছি না, কারণ আমাদের অফলাইনে ব্যাচ কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে। তাই যারা প্রচুর রিকোয়েস্ট আমাদের আসছে, তো তাদেরকে কিন্তু সাজেস্ট করছি অনলাইনের জন্য। তো অনলাইনে কিন্তু ব্যাচ পারচেস করতে পারো। ব্যাচের প্রাইস 999 টাকা। জাস্ট একবার বলে দিই ক্লাসে কি কি পাবে। এই যে ক্লাসের রুটিন দেখলে, এই ক্লাসের রুটিন অনুযায়ী প্রতিদিন তো ক্লাস হচ্ছেই, তাছাড়া 5000 প্লাস, আর এর আগে আমরা কথা দিয়েছিলাম 3500 প্লাস MCQ, সেই কথা থেকে আমরা সুইচ করছি। হ্যাঁ, আমরা সুইচ করছি। 5000+ এমসিকিউ আমরা দিচ্ছি, সম্পূর্ণ নতুন সিলেবাস ওরিয়েন্টেড, অর্থাৎ জিকে জিএসএ সম্পূর্ণ যে নতুন প্যাটার্নের যে প্রশ্ন নিয়ে এসছে, নতুন ভাবে national education policy, innovation, reasoning, এই সমস্ত কিছু কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু থাকছে আমাদের এমসিকিউ এর মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে 25টা full length mock test, I repeat 25টা full length mock test, 15টা full length mock test তোমাদের জন্য থাকছে গ্রুপ সি এর জন্য, এবং যারা গ্রুপ ডি দেবে তাদের জন্য থাকছে 10টা ফুল লেন্থ মক টেস্ট। অর্থাৎ এই 17 তারিখ পর্যন্ত তোমাদের ক্লাস, মাঝখানে মাঝখানে কিন্তু তোমাদের এই মক টেস্ট গুলো অ্যাসাইন করে দেওয়া হবে এবং তোমরা সেই কিন্তু মক টেস্ট গুলো কিন্তু তোমরা বাড়িতে বসে দিতে পারবে, সাথে সাথে তোমার সাথে আনসার কিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্রসিডিওরটা কিন্তু খুবই ইজি হতে চলেছে। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয়, যারা 999 টাকা দিয়ে ব্যাচ পারচেস করছো তাদের কিন্তু 5000 এমসিকিউ, 25টা ফুল লেন্থ মক টেস্ট সম্পূর্ণরূপে ফ্রি থাকছে। I repeat, free থাকছে। প্রচুর লোক, প্রচুর স্টুডেন্ট নোটিফিকেশন বেরিয়ে গেছিল, তার আগে সিলেবাস অ্যানাউন্স করার আগে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু বইপত্র কিনে নিয়েছিলে। তো সেই সমস্ত বইগুলো কিন্তু সম্পূর্ণ ওল্ড সিলেবাসের ওপর বেস করে হয়েছিল, নতুন সিলেবাসের ওপরে কিন্তু কোনো বই পাবলিশ হয়নি টিল now. বিভিন্ন জায়গায় কিন্তু সেগুলো বানানো চলছে, আমাদেরও বানানো চলছে। যারা ডেমো নোটস এর জন্য সাজেশন নিতে চাইছো, sir demo notes, demo mock টেস্টের জন্য, তাদেরকে আমি আমার নাম্বার প্রোভাইড করে দিচ্ছি, আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও 8513840489। এছাড়া ব্যাচ সংক্রান্ত যে কোনো ডিটেলস এবং যাবতীয় ডিটেলসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা এইখানে যে নাম্বার আছে বা কমেন্ট সেকশনে যে নাম্বার পিন করা থাকছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিও। আজকে এই পর্যন্তই সেশন, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, চেষ্টা করো কালকে থেকে ক্লাস জয়েন করার। Thank you so much.